মুহাম্মদের কোরআন শোনার জন্য যেইভাবে লোকেরা দলে দলে যোগ দিচ্ছে, এখনই যদি হান্ড্রেড ফোরটি ফোর জারি না করা যায় তাহলে অবস্থা খারাপ। এই জন্য তারা বলো, লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহ, সাবধান, মুহাম্মদের কোরআন শোনা যাবে না, আজকের থেকে আমরা নিষিদ্ধ করে দিলাম। যদি মুহাম্মদের কোরআন শোনা থেকে মানুষগুলোকে বিরত না রাখতে পারো তাহলে আমাদের বাটপাড়ে দুই নম্বরই যত আছে সব হাতছাড়া হয়ে যাবে, আমরা আর কোনোদিন মক্কায় মাতবরি করতে পারবো না। আপনারা বলেন, এই জন্য ওই ধারাবাহিকতায় এখনো হুজুররা কাছে আসতে দেয় না, কারণ কাছে আসলেই অনেক গুমর কি হয়ে যাবে, কথা কয় না কা। এই জন্য এই সমস্ত কার্যকলাপ যত কম হয় তত তাদের জন্য ভালো। আবু জাহেল উতবা সাইবা এক কাজ করো, হজের সময় মানুষ আসবে, মুহাম্মদের কথা শুনলেই পাগল হয়ে যাবে, তোমরা সব জায়গায় ঢোল পিটায় দাও। কি যে মক্কায় নতুন করে একটা পাগলের আবির্ভাব হয়েছে, সাবধান, হজ করতে এসে হজ করো, কিন্তু পাগলের কাছে যেও। তো একটা বিষয় কি জানেননি, মানুষের স্বভাব কি? আল ইনসানু হারিসুন ফীমা মুনিআ, আল ইনসানু হারিসুন ফীমা মুনিআ। মানুষকে যে জিনিসে বাধা দেওয়া হয় এই জিনিসের প্রতি আকর্ষণ কমে না বাড়ে? কথা কয় না, কমে না বাড়ে? আমি যদি এখন কই সাবধান, বাওয়াল কলেজের সামনে যে মেইন রোডটা আছে না, আমি দেখে আসছি এখানে ঝুলন্ত আগুন ফুটতেছে, কোন রাস্তা তো আগুন নাই, বিল্ডিং আগুন নাই, এই রাস্তার একটু পাশার উপরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, সাবধান, এখানে যেই যায় সেই আগুনে টেনে নিয়ে যায়, আপনারা কেউ যায় না। আপনারা কি মনে করেন? হ্যাঁ, পোকা তো আসে, সামনে দুইটা লাইট অফ করে দেওয়া যায় এই দুইটা কি মনে করেন এই আগুন দেখার জন্য কেউ যাবেন না? তো ধরুন মরি আর বাঁচি, এমন আগুন জীবনেও শুনছি না, একটা বার হইলে দূর থেকে হইলে দেখে আস। আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, মানুষকে যেখানে বাধা দিবেন, বিরত রাখার চেষ্টা করবেন, বাদ দিবেন, বাদ ভাঙ্গা স্রোতের মতো তারা সেদিকে ছুটবে। কথা কয় ঠিক কিনা? এখন হজ করতে আসছে দুইটা লাইট বাইরে, হজ করতে আসছে মানুষগুলো, সবাই কয় এই হজ করতে আসছো, সাবধান, মক্কাতে একটা নতুন পাগল আইছে, এর কাছে যায় না। বলে নাম কি? নাম মোহাম্মদ। এখন লোকেরা কয় দুরুদ, সারা জীবন হজ করছি, নতুন পাগল কে আসছে শুনছি না, আজকে যেহেতু নতুন একজন পাগল আছে, দেখি পাগলে কি কয়। এখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত লোকের কাছে দাওয়াত নিজে না পৌঁছাইতে পারছেন, এরা রাসূলের পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দিছে। এখন লোক আগের চাইতে রাসূলের কাছে কম না বেশি? আর জোরে কোন কম না বেশি?
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। হযরত লোকমান একজনের গোলাম, তিনি মেষ চড়ান, ছাগল চড়ান মালিকের। তো ছাগল চড়াইতে মাঠে যায়, সেখানে গিয়ে সব রাখাল বালকদেরকে জমা করছে। জমা করে যখন কথা শুরু করে, স্পিকিং, মানুষ মনোমুগ্ধকর হয়ে শুনতে থাকে। ওরে বাপ রে বাপ, এত সুন্দর সুন্দর কথা লোকমানের। লোকমানের চাইতে জ্ঞানী, প্রজ্ঞাবান, বিচক্ষণ, হিকমতওয়ালা দার্শনিক আর কেউ হতে পারে না। সবাই সারাক্ষণ তার কথা শুনে। লোকমানের প্রশংসা এক কান দুই কান, এক মুখ দুই মুখ করতে করতে মালিকের কান পর্যন্ত চলে গেছে। এই আপনার বাড়ি যে চাকর রাখছেন লোকমান নামে, এটি তো বিশাল বড় কামলা, এত জ্ঞানী, এত বুদ্ধিমান, এত বিচক্ষণ, তার কথা শোনার জন্য মানুষ পাগল পাড়া। লোকমানের মালিককে কয়, তাই নাকি? বলে হ্যাঁ। তাইলে দেখি লোকমানের কি বুঝ আছে, কি জ্ঞান আছে, বুদ্ধি আছে, আজকে একটু টেস্ট করা হবে। লোকমান আসলো বিকালবেলা, মেষ নিয়ে বাড়িতে আসার পরে লোকমানের মালিককে বলল, লোকমান। জি মালিক বলেন। অনেকের মুখে তোমার প্রশংসা শুনেছি, তোমার নাকি খুব মেধা, তোমার নাকি খুব জ্ঞান গরিমা, বিচক্ষণতা, প্রজ্ঞা আছে তোমার। তুমি একটা কাজ করবে, আগামীকাল সকালবেলা আমার যতগুলো ছাগল আছে, যতগুলো মেষ আছে, এর মধ্য থেকে একটা মেষ জব করবে। জবে করার পর চামড়াগুলো ছিলবে, আর গোশত সব পৃথক করবে, আলাদা করবে। আলাদা করার পরে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সাড়ে তিন হাত বডির মধ্যে সবচাইতে দামি যে অঙ্গটা আছে, ওই অঙ্গটা আমার জন্য ফ্রাই করে ভাজি করে নিয়ে আসবে। মানে একটা ছাগলের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচাইতে দামি অঙ্গ কোনটা বলতে পারেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা ভাবনা করে হার্ট, কলব, আমরা যেটাকে কলিজা বা গুর্দা বলি, এইটাকে তিনি আরবিতে বলে কলব, বাংলায় বলে হৃদয়, আর ইংলিশে বলে হার্ট। এটাকে তিনি ফ্রাই করে ভাজি করে মালিকের সামনে প্রেজেন্ট করছে। মালিক খাইছে, খুব মজা পাইছে, সবচেয়ে দামি অঙ্গ। পরের দিন যখন আবার লোকমান বাসাতে আসলো, এদিন লোকমানের মালিক বলছে, লোকমান আজকেও তুমি একটা ছাগল জবে করবে, মেষ জবে করবে, আগের মতো চামড়া ছিলানোর পর হাড় গোড় সব পৃথক করবে। আজকে বকরির সারা শরীরের মধ্যে সবচাইতে দামি অঙ্গ নয়, সবচাইতে নিকৃষ্ট অঙ্গটা আমার জন্য বাজি করে আনবে, আমি সেটাও খেয়ে দেখতে চাই। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আগের মতো চামড়া ছিললেন, আর গোশত পৃথক করে গতকাল যে অঙ্গটা নিছিলেন ওই কলবটাকে আবার বাজি করে মালিকের সামনে উপস্থিত করলেন।
মালিক তো তাজ্জুব হয়ে গেছে, কিউরিওসিটি আর কৌতূহল ধরে না রাখতে পেরে বলল, লোকমান, বুঝলাম না, মানুষ তোমাকে এত চালাক বলে, বুদ্ধিমান বলে, দার্শনিক বলে, কিন্তু আমার কাছে তো তা মনে হয় না। বলে কেন? গতকালকে বললাম সবচেয়ে দামি অঙ্গটা নিয়ে আসো, তাও নিয়ে আসলে কলব, গুর্দা, কলিজা। আর আজকেও বললাম সবচেয়ে নিকৃষ্টটা নিয়ে আসো, তাও তুমি এই অঙ্গই নিয়ে আসলে। তাহলে যে অঙ্গ আগের দিন সবচেয়ে দামি, সে অঙ্গ পরের দিন সবচেয়ে নিকৃষ্ট হয় কেমনি? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। এবার লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জাহাপনা মালিক, আপনি জানেন না, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মানুষের যতগুলো অঙ্গ আছে, মাথা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, জিহ্বা আছে, ঠোঁট আছে, হাত পা যা কিছু দেখতেছেন, যখন ওই যে কলিজা, ওই যে কলবটা, এই কলবটা যতদিন ভালো থাকবে, চোখ ভালো থাকবে, মাথা ভালো থাকবে, কান ভালো থাকবে। আর যেই দিন মানুষের কলবে পচন ধরে যাবে, কলব নষ্ট হয়ে যাবে, তখন মানুষের চোখ খারাপ দিকে যাবে। কলবের মধ্যে যখন পচন ধরবে, কান দিয়ে ভালো জিনিস শুনবে না। কলবের মধ্যে পচন ধরলে হারাম খাইবে জিহ্বা দিয়ে। কলবের মধ্যে পচন ধরলে পা দিয়ে হেঁটে হেঁটে জিনা ব্যভিচার আর নর্তকীর পিছনে ছুটবে। কলবে পচন ধরলে হাত দিয়ে খারাপ জিনিস ধরবে। সুতরাং কলব যদি ভালো থাকে সাড়ে তিন হাত বডি ভালো, কলব পচে গেলে সাড়ে তিন হাত বডি পচন ধরবে। এই জন্যই আমি বলছি কলবই ভালো আবার কলবই খারাপ। যদি কলব ভালো হয় তাহলে সবচাইতে ভালো, আর কলব নষ্ট হইলে সবচাইতে নিকৃষ্ট। আল্লাহর নবী একই কথা বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, সাড়ে তিন হাত বডির মধ্যে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যতদিন মানুষ ভালো থাকবে সাড়ে তিন হাত বডি ভালো থাকবে, আর গোশতের টুকরাটা যেদিন পচে যাবে সেই দিন সাড়ে তিন হাত বডিও পচে যাবে। সেই গোশতের টুকরাটার নাম হলো কলব। সুবহানাল্লাহ। এই জন্য আজ আমাদের জন্য সবচাইতে বেশি প্রয়োজন দেহের চিকিৎসার আগে সেই কলবের চিকিৎসা করা। কথা বলে ঠিক কিনা? আল্লাহর নবী হাদিসে বলেছেন, আমার যুবক ভাইয়েরা ভালো করে খেয়াল করবেন, বনি আদম যখন একটা গুনাহ করে তখন কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, যখন আরেকটা গুনাহ করে কলবের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে যায়, আবার গুনাহ করলে আবার কালো দাগ পড়ে। এইভাবে কালো দাগ পড়তে পড়তে গুনাহ করতে করতে একটা সময় কলবটা আংরার মতো কালো হয়ে যায়, কালো হয়ে যায়। তখন আর এইটা এই কলব দ্বারা কোনো ভালো কথা শুনতে মন চায় না, আর কিছুই ভালো লাগে না, ওয়াজে যাইতে মন চায় না, কোরআন পড়তে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, কারণ কলবটা আংরার মতো কালো অন্ধকার হয়ে গেছে।
এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর আমাদের কাপড় চোপড় তো কালো হয়, এটাও তো পরিষ্কার করার জন্য ব্যবস্থা আছে না নাই? এই কাপড় পরতে পরতে কালো হয় না, তো এটাকে পরিষ্কার করেন না? উঠান তো ময়লা পড়তে পড়তে পরিষ্কার নোংরা হয়, সেটা পরিষ্কার করেন না? গ্রিলের মধ্যে দীর্ঘদিন বৃষ্টি পানি পড়ে আর রোদ্রে ভিজে, এটার মধ্যেও তো জং ধরে, সেটাও তো আমরা পরিষ্কার করি না করি না? ওয়ালের মধ্যেও তো শেওলা জমে, সেটাও তো আমরা পরিষ্কার করি। হুজুর দুনিয়ার সব জিনিসই তো নোংরা হয়, তো সেটাগুলো সেগুলো তো পরিষ্কার করার মাধ্যম আছে, উপায় আছে, ব্যবস্থা আছে। তো আপনি যে বললেন গুনাহ করতে করতে কলব একবারে নোংরা কালো হয়ে যায়, এটা পরিষ্কার করবো কেমনে? আমরা আজকের ওয়াজ শোনার পর থেকে মনে করতেছি যে আমরা এটাকে পরিষ্কার করব। তাহলে পরিষ্কার করার জন্য রাসূলুল্লাহর আরেকটা হাদিস শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালা, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য এক একটা হাতিয়ার আছে, এক একটা যন্ত্র আছে। ও দুনিয়ার মানুষরা, আপনাদেরকে যদি আমি বলি, কাপড় যখন নোংরা হয়ে যায়, কাপড় পরিষ্কার করার জন্য আমরা কি ব্যবহার করি? পাউডার অথবা সাবান ব্যবহার করি। আবার যখন আমাদের বাড়ির সামনের আঙ্গিনা আঙ্গিনা উঠান যখন নোংরা হয়ে যায়, তখন সোনার ঝাড়ু দিয়ে আমরা সেটা পরিষ্কার করি। আবার যখন আমাদের গ্রিলের মধ্যে জং ধরে যায়, তখন এক ধরনের ব্রাশ আছে, শিরিষ কাগজ আছে, ওইটা দিয়ে আমরা পরিষ্কার করি। ওয়ালে যখন শ্যাওলা ধরে যায়, তখন আমরা ব্রাশ দেই।